কয়টা মানুষে সারা শহরটারে বন্ধ করে থুয়ে দিছে, কি একটা হয়রানি করে আমরা আসছি। হ্যাঁ, এটা কি একবার প্রেসিডেন্ট বানাই দিব জোনে জোনে? তো সব বাংলাদেশ সবারই প্রেসিডেন্ট বানাই দেন, সবাই দেশ চালাক। ভোগান্তি গাড়ি বন্ধ, হাইটে আসতে হইছে, আর কি করব? অফিস টাইম উত্তরাতে আইছি, অফিস টাইম শেষ, অনেকে কাজ করতে পারবো কি না এটা সন্দেহ। জ্যাম বাধ্য হয়ে আমি হাইটে আসতে হইছে। তো বলেন।
কত ক্ষোভের থেকে, কত কষ্ট থেকে বলতে আছে যে গোটা দেশকে যদি দুইটা দশজন মানুষ যদি মনে করে জিম্মি করে রাখে, তাহলে আমরা এই জন্ম নেওয়াটাই তো আমাদের জন্য বৃথা।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
কত অসুস্থ রোগী, কত ক্ষুধার্ত মানুষ, কত দূরত্ব, মানে কত মানুষের কাজে কামে অফিস আদালতে। কিন্তু এখন আইন প্রয়োগকারী সংস্থা অ্যাকশনে গেলে আইন প্রয়োগকারী সংস্থা ভালো না, আইন প্রয়োগকারী সংস্থা যদি অ্যাকশনে যায় আইন প্রয়োগকারী সংস্থা ভালো না, সরকার অ্যাকশনে গেলে সরকার ভালো না। এখন তো বাবার কই যাবো তো একটু কাজে, আর কাজে যদি গাড়ি নিয়ে না যেতে পারি তো কী হবে, আমাদের পেটে লাথি পড়বে। এটাই আমাদের দুর্ভোগ আর কি, আর কি করবো, আর কিছু করার নাই বাবা।
যাত্রী নেমে গেছে 11টার দিকে, 8টা কাটকাইছে 11টার দিকে। এখন এটাই টেনশন করতেছি যে আজকে জমা করতে দেখে দেবো, এটা নিয়ে টেনশনে আছে আর কি। মালিক তো জমা কম দিতে চায় না, মালিকের জমা পুরোটা দিতে হয়। এখন এটা নিয়ে টেনশনে আছে, জমা আছে কোথা থেকে দিব।
ভোগান্তি আসলে আমরা তো এসেছি ট্রিটমেন্ট করার জন্য। ভোগান্তি হচ্ছে এই রাস্তায় ট্রাফিক। আমাদের এখানে থাকতে হয় 9টায়, আমাদের আসতে হয় সকাল 5:30টার দিকে। এসে জ্যামে জ্যামে মনে হয় কি এত পরিমাণ জ্যাম যে হেঁটে আসলে মনে হয় এর আগে চলে আসবো। প্রচুর পরিমাণে জ্যাম। পায়ে হেঁটে যাচ্ছে এই ট্রাফিকের জন্য। ট্রাফিকের জন্য কোনো কিছু যাচ্ছে না, তো এর জন্য হেঁটেই যাচ্ছি। প্রায় 1 কিলোমিটার যেতে হবে, হেঁটে যাচ্ছি।
আসলে আজকে এই অনশন অবরোধ কিসের জন্যে? ভোগান্তি অনেকই আমাদের সাধারণ যাত্রীদের জন্য আসলে অনেক ভোগান্তি, কারণ নানা ব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের আসলে এরকম কাজের জন্য ছুটে যেতে হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ভোগান্তি অনেক।